নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি গল্প বলবো, যেটা হচ্ছে রান্নার গল্প, এবং তার সাথে কি উপকরণ সেগুলো আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। প্রথমে আমি mutton আজকে বানাবো, যেটা গাজর এবং আলু দেখতে পাচ্ছেন আপনারা। তো এই আলু এবং গাজর যেটা ভেজিটেবল দিয়ে mutton বানানো, এটা কি একটু আমি একটু গল্পটা বলবো। আর গল্পটা শোনার সাথে সাথে আপনার রেসিপিটা ফলো করুন, দেখুন কিভাবে আমি বানাচ্ছি। তো প্রথমে একটা প্রেসার কুকারে নিয়েছি এবং প্রেসার কুকারে অল্প আমি তেল নিয়ে নিয়েছি, যেটা সর্ষের তেল। আর এই গল্পটার মধ্যে হলো যেটা আলু আর গাজর দিয়ে mutton curry খুবই ফেমাস। তো এটা যদি মটন কারিটা বানাতে আমাদের প্রথমে আমি নিলাম যে কিছু তেজপাতা, কিছু গরম মশলা, পেপারকর্ন, জয়িত্রী, এলাচি, যেগুলো আমাদের বাড়িতে থাকে সেরকম গরম মশলা। রান্নাটাকে এনজয় করে করবেন এবং যার জন্য কোনো চাপ নেওয়ার দরকার নেই এবং খুব ভালো হবে তার জন্য। তো এবং কিছু আমি নিয়েছি পেঁয়াজ, স্লাইস পেঁয়াজ করে নিয়েছি, যেটা মোটামুটি মিডিয়াম সাইজের। এটাকে আমি ব্রাউন করে কুক করব। এবং পেঁয়াজটা দেওয়ার পরে আমি কিছু নুন দিয়ে দিলাম, নুন আর চিনিও দেবো অল্প, তার জন্য এটা ব্যালেন্স করবে এটা এবং কালারটাও দেবে। তো এখন যে মটনটা আমি বানাচ্ছি তার বাংলাতে আমাদের বাঙালিদের বাড়িতে আলুর গল্প হলো একটা মিশ্রণের। একসময় বাইরে থেকে এটা এসেছিল, কিন্তু আজ মাংসের ঝোল আলু ছাড়া অসম্পূর্ণ মনে হয়। তাহলে ফিরে আসি আবার গল্পেতে, যেটা গাজর আনে আমাদের রং আর মিশ্রতা, আর মিষ্টি স্বাদ মাংসের চর্বির গাঢ় স্বাদকে সামঞ্জস্য করে, আর লালচে রঙে ঝোলকে সাজিয়ে তোলে গরম দিনের রোদ্দুরের মতো একটা উজ্জ্বল। তো আগেই যেন রান্না করার যে খাবারটা রান্না করায় যেমন দেখার একটা খুবই দেখ দর্শনটা যেন ভালো হয়, সেই জন্য আমরা একটা তার জন্য একটা আমরা বেশ একটা চিন্তাধারা রেখেই এই রেসিপিটা আমরা আগে বাড়াচ্ছি। এ করতে মাংস আর সবজি যে মিলে যায় নিখুঁত ভারসাম্যে, গাঢ় একটা স্বাদের সাথে কোমলতা, ঝাল ঝোলের সাথে মিষ্টি এবং শক্তির সাথে আরাম। এই হচ্ছে আমাদের আজকে রেসিপি। তো অনুরোধ রইল সমস্ত রেসিপিটি দেখার এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পরের রেসিপির জন্য ওয়েট করার।
Mutton দিয়ে আমরা সবজি কেন রাঁধি? এটা একটা স্বাদের ভারসাম্য আনে, এটা একটা পুষ্টি একটা থাকে, সহজ পাচ্য, ঐতিহ্য, এইগুলো আমরা খেয়াল রেখে আমরা মটনের সাথে ভেজিটেবলকে ঢালি। তো মটনের যে গাঢ় একটা ঝাঁঝালো স্বাদ আলু আর গাজরের মিশ্রণে, সেটা একটা মোলায়েম ভাব মৃদু করে। মটনে আছে প্রোটিন, আয়রন আর ভিটামিন এবং বি টুয়েলভ, যা শক্তি আর সহ্য শক্তি বাড়ায়। আলু দেয় কার্বোহাইড্রেট আর গাজরে আছে বিটা ক্যারোটিন, যা চোখ ও ত্বকের জন্য ভালো। তো আজকের দিনে আমি দেখেছি আমাদের বাড়িতে ছেলে ছেলেরা রয়েছে, তো যারা এই গাজরটাকে আলাদাভাবে খেতে চায় না, তো সেই জন্য এই গাজরটাকে যদি মটনের সাথে দিয়ে দেওয়া হয় তাহলে এই পুষ্টিটা পাচ্ছেন আপনারা এবং এর সাথে সহজ পাচ্য, যেভাবে ধীরে ধীরে রান্নায় মটন নরম হয়, আলু গাজরের সাথে মিশিয়ে হালকা সহজে হজমযোগ্য ঝোল তৈরি করে এবং এভাবে বাচ্চাদের এবং বাড়ির পরিবার সবাইকে খাওয়ানো যেতে পারে। ঐতিহ্যটা কি? বাঙালি বাড়িতে রবিবারের মাংসের ঝোল আলু ছাড়া কল্পনাই করা যায় না। অনেকে বলেন একটা ভালো আলু নেই মটনের স্বাদ চেনা যায়। তো তাই আমি আজকে মটনের সাথে আলু তো দেয়নি, এর সাথে আমি ক্যারটও দিয়েছি। যদি কেউ অন্যরা দিতে চায় তাও আপনারা দিতে পারেন। তো এখানে আমরা ঝোলটাই বানাচ্ছি, পাতলা ঝোল হবে এবং আলু আপনারা পাতলাও করতে পারেন এবং বা স্টুয়ের মতনও করতে পারেন। তো সেইটাই একটা আলু, গাজর আর মটনের একটা মিশ্রণ। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন এবং এনজয় করতে পারেন। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগলো।